ইয়ো ইয়ো। পিছনে সূর্য তো। ছোট্ট সৈনিক খননের অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তালবীজ বপন করার জন্যে। লোকেশনটা চমৎকার। নাম কি তোমার?
আশেক।
আশেক। আশেকের রাসূল। করে যাচ্ছে, ঘোড়া দৌড়াচ্ছে। গোতা টোতা মারে না তো আবার? আনন্দ করতেছে। ইয়ো ইয়ো। তালগাছ বপনের এক ছোট্ট সৈনিক খননের অস্ত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তালবীজ বপন করার জন্যে। লোকেশনটা চমৎকার। ফ্রেমের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে ঘোড়া চলে এসেছে। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বেতমারি বন্দের মধ্যে ফাঁকা নতুন নির্মিত রাস্তা। নাম কি তোমার?
আশেক।
আশেক। আশেকের রাসূল। পিছনে সূর্য তো। তাহলে তোমার নাম কি?
শফিউল মাওলা।
আচ্ছা ঠিক আছে, চলো শুরু করি তাহলে।